মানে বাকি ব্যাটাররা তোমাদের তাদের ইগো হার্ট হয়ে যাবে যদি তাদের সিনিয়র ব্যাটারদেরকে আটে পাঠানো হয়, তাই জন্য ওয়াশিংটন সুন্দরকে। তো এইভাবে Test Cricket হয় না, এইভাবে মিউজিক্যাল চেয়ার হয়, এইভাবে Test Cricket হয় না।
হুম।
কিন্তু সবকিছুই স্ট্র্যাটেজিক মিস্টেকের উপর দিয়ে আমি চালিয়ে দিয়ে বলবো না। আমি বলবো যে তোমার যখন উইকেট, তোমার এই টিমে যশস্বী কি করলো? যশস্বী তো এত ফর্মে ছিল, রঞ্জি ট্রফিতে 100 করে এসছে, what has he done?
হুম।
Run নেই। কে এল রাহুলের রান নেই। তুমি ধ্রুব জুরেল, এত শাস্ত্রী বিরাটের টিমের কথাটা বলি, সেই টিমের কিন্তু পাইপ লাইনটা মেনটেন করতেন রাহুল দ্রাবিড়।
এক্সাক্ট।
হ্যাঁ, তো পাইপ লাইনটা মেনটেন করতে হবে তোমাকে, ফিউচার প্লেয়ারদের আইডেন্টিফাই করতে হবে। রেড বল ক্রিকেটের বোলারদের কিন্তু প্রচুর ক্রাইসিস আছে ইন্ডিয়াতে।
নমস্কার, WillowrWill-এ আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমার সঙ্গে রয়েছেন সন্দীপন ব্যানার্জি। সন্দীপন, তোমাকে WillowrWill-এ আবার স্বাগত।
ধন্যবাদ।
সন্দীপন, গতকাল রাতে ইউটিউবে একটা কোনো কাজ করতে গিয়ে হঠাৎ একটা পুরোনো ভিডিও দেখছিলাম আমাদের। সেটা হচ্ছে ওভাল টেস্টের শেষ দিনে যে ভিডিওটা বানিয়েছিলাম, তুমি ওভালের মাঠে বসে ভিডিওটা করেছিলে এবং কথাগুলো আমি শুনছিলাম। তুমি বলছিলে কিভাবে শেষ দিনে খেলাটা হলো এবং ওই টেস্টে 25 দিন ধরে কিভাবে লড়াইটা হয়েছে, কি উঁচু পর্যায়ে ক্রিকেট খেলাটা হয়েছে এবং সেখানে এই পয়েন্টগুলো উঠে আসছিল যে এই সিরিজটা নিয়ে সম্ভবত একটা সিনেমাও বানানো যেতে পারে। যারা ক্রিকেটে উৎসাহী, যারা ক্রিকেট খেলতে চায় ভবিষ্যতে, তাদেরকে Test Cricket-এ উৎসাহিত করার জন্য ওই সিরিজটা দেখানো যেতে পারে। এইরকম একটা উঁচু পর্যায়ের উচ্চ মার্গের খেলা হয়েছিল। মাস তিনেক আগের ঘটনা। সেইখান থেকে সেই টিমটা মাস তিনেক বাদে এসে দেশের মাঠে এরকম জঘন্য ক্রিকেটটা কিভাবে খেললো, কি মনে হয় তোমার?
দেখো, আমার মনে হয় এটা কালেকটিভ ফেলিয়ার।
হুম।
এক, প্রপার প্রিপারেশন না থাকা। তুমি অনেক প্লেয়ারই আমাদের ডাইরেক্ট ব্রিসবেন থেকে কলকাতায় খেলতে এসেছিল test match, proper red ball practice তারা পায়নি।
হুম। হুম।
টস দুটো ম্যাচেই হারা বড় ফ্যাক্টর হয়েছে, স্পেশালি ইডেন গার্ডেন্সে টস হারা একটা খুব বড় ফ্যাক্টর হয়েছে।
হুম।
আমাদের ব্যাটাররা পুরো সিরিজে তুমি যদি দেখো একটাও সেঞ্চুরি নেই কারো।
হুম।
ল্যাক অফ অ্যাপ্লিকেশন, আমি বলবো একদম মানে ল্যাক অফ অ্যাপ্লিকেশন আমরা দেখেছি ফ্রম our batters. চারটে ইনিংসে চারটেতেই আমরা দেখেছি যে আমাদের ব্যাটাররা যখন দরকার ওরা মানে হোয়েন মানে সিচুয়েশন ওয়াজ টাফ, ওরা মানে গ্রাইন্ড করতে চায়নি। তারা ওই মানে hit out or get out, মানে আইদার আমার my way or highway, এইখানে চলে গেছে আর কি, এই অ্যাপ্রোচ চলে গেছে।
তো তারপরে অবভিয়াসলি আমার গুয়াহাটিতে বোলাররাও আমাকে বোলাররাও ডিসঅ্যাপয়েন্ট করেছে। অনেক সময় কি হয় যে আমরা বোলাররা আমাদেরকে, যেমন ইংল্যান্ডে দেখেছিলাম অনেক সময় ব্যাটিং ফেলিয়ার হলেও বোলাররা আমাদেরকে বাঁচিয়ে দিয়েছিল।
হুম, ঠিক।
এক্ষেত্রে সেই জিনিসটাও আমি দেখলাম না। সো তাই জন্য একটা কালেকটিভ ফেলিয়ার আমি বলবো। Eden Gardens we should have won, definitely we should have won. মানে ইডেন গার্ডেন্সের টেস্ট ম্যাচ আমরা হেরেছি জাস্ট because আমাদের ব্যাটাররা আমাদের অ্যাপ্লিকেশন শো করতে পারেনি, প্রপার শট সিলেকশন দেখতে পাইনি, সেখানে সেই জন্য আমরা হেরেছি। আর গুয়াহাটি তো we have been outclassed in every department, outclassed করে দিয়েছে পুরো। তো গুয়াহাটিতে আমি, আর গুয়াহাটির উইকেট অ্যাকচুয়ালি খুব ভালো উইকেট ছিল, টেস্ট ক্রিকেটের জন্য এরকমই উইকেট হওয়া উচিত আমার বলে আমার মনে হয়। তো ভালো উইকেটেও যদি আমরা ব্যাট হাতে দুবার ফেল হই, তাহলে তো there is something seriously wrong in this thing, সেটা আপনাকে দেখতে হবে।
অবশ্যই। কিন্তু একটা জিনিস আমাকে বলো, সেটা হচ্ছে আজকে আজকে বলে নয়, বিগত বেশ কিছু কয়েকদিন ধরেই যে প্রচার মাধ্যমে বা বিভিন্ন জায়গায় যে বিষয়টা নিয়ে আলোচনা চলছে, সেটা অনেক ক্ষেত্রেই ভারতীয় টিমের কোচিং স্টাফদের নিয়ে, টিম ম্যানেজমেন্টকে নিয়ে একটা আলোচনা চলছে। সেইখানে তুমি প্রাথমিকভাবে যেটা বললে সেটা অবশ্যই খেলোয়াড়দের ব্যর্থতা বললে। তো তোমার কাছে কি মনে হয়, মানে কতটা এটা কালেকটিভ ফেলিওর বলছো, কিন্তু কতটা এটা খেলোয়াড়দের ব্যর্থতায় হয়েছে এই রেজাল্টটা, এবং কতটা তোমার মনে হয় যে কোচিং স্টাফদের বা ম্যানেজমেন্টের ব্যর্থতা, কোচিং স্টাফ বলাটা হয়তো ভুল হবে, ম্যানেজমেন্টের ব্যর্থতা?
হ্যাঁ, স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক্স তো আছেই। স্ট্র্যাটেজিক্যাল মিস্টেক্স তুমি টেস্ট ক্রিকেটে তুমি কঠিন উইকেটে প্রপার 3 নম্বর নাম্বার 3 ইউজ করছো না।
হুম, হুম,
যদিও ওয়াশিংটন সুন্দর কিন্তু ইডেন গার্ডেন্সের সব থেকে বেস্ট ব্যাটার আমি বলবো ওই টেস্ট ম্যাচে, দুটো টিম মিলিয়ে।
হুম,
সাই সুদর্শন এগেন আমি কনভিন্স নই এখনো সাই সুদর্শনকে নিয়ে, to be very honest. Sai Sudharsan কিন্তু মানে I think he is too early for test cricket.
হুম,
NKR এর কি রোল আমি বুঝলাম না, মানে পুরো ম্যাচে ওকে অ্যাজ এন অলরাউন্ডার নেওয়া হয়েছিল না, ব্যাট হাতে বল পারফর্ম করলেন, বল হাতে তো উনি ক ওভার বল করেছেন সেটা হাতে গোনে বলা যাবে না, হাতে গোনে বলা যাবে। তো স্ট্র্যাটেজিক মিস্টেক্স তো অবশ্যই রয়েছে, আর আবার অবসেশনস টুয়ার্ডস অলরাউন্ডার, সেটা কিন্তু একটা বড় স্ট্র্যাটেজিক মিস্টেক। কিন্তু সবকিছুই স্ট্র্যাটেজিক মিস্টেকের ওপর দিয়ে আমি চালিয়ে দিয়ে যেতে পারবো না। আমি বলবো যে তোমার যখন উইকেট, তোমার এই টিমে যশস্বী কি করলো, যশস্বী তো এত ফর্মে ছিল, রঞ্জি ট্রফিতে 100 করে এসছে, what has he done?
হুম,
Run নেই। KL রাহুলের রান নেই। তুমি ধ্রুব জুরেল, এত সিরিজের আগে এত কথা হচ্ছিল ধ্রুব জুরেলকে নিয়ে, রান করে এসছে, ব্যাটে রান, মানে ইন ফর্ম ধ্রুব জুরেল, রান নেই।
তোমার বোলার, তোমার স্পিনাররা কিন্তু যখন উইকেটটা বেটার ছিল, স্পেশালি গুয়াহাটিতে সে ফার্স্ট ইনিংস, তোমার স্পিনাররা অতটা ইমপ্রেসিভ মনে হয়নি। সেটা অবশ্যই আমি সাউথ আফ্রিকাকেও ক্রেডিট দেবো যে সাউথ আফ্রিকার ব্যাটাররা যেভাবে ব্যাট করেছে, কিন্তু এখানেই তো কোয়ালিটির আছে না, তোমার স্পিনাররা এই ধরনের কন্ডিশনে বল করে অভ্যস্ত, তোমরা জানো উইকেট।
না মানে আমি তোমাকে স্পেসিফিক্যালি জানতে চাইছি এখানটায়, আমি তোমাকে এখানটাই ঠিক স্পেসিফিক্যালি যেটা জানতে চাইছি, 246 for 6 থেকে 489, সেটা দক্ষিণ আফ্রিকান ব্যাটারদের মানে সাফল্য নাকি ভারতীয় বোলারদের ব্যর্থতা?
মিক্সড। আমি ভারতীয় বোলারদের ব্যর্থতা নিয়ে বেশি বলবো।
আচ্ছা, আচ্ছা। এবার
আবার তুমি দেখো, আমরা সেকেন্ড ইনিংসে ব্যর্থ, ফার্স্ট ইনিংসে ব্যর্থ হলাম, থার্ড ইনিংসে এসে সেম পিচে সাউথ আফ্রিকার ব্যাটার কিন্তু সাকসেসফুল।
ঠিক,
তাহলে আমাদের এটা ব্যাটিং ব্যর্থতা নয় তো আর কি, পিচের তুমি ব্লেম করতে পারবে না।
অবশ্যই। তাহলে এই ব্যাটিং ব্যর্থতাটা আজকে একদিনে হচ্ছে না, দেশের মাঠে আমরা শেষ 7টা টেস্টে 5টা টেস্ট হারলাম, যে দুটো টেস্ট জিতেছি সেটাও দক্ষিণ ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তাহলে এই ব্যাটিং ব্যর্থতাটা তো আমাদের আজকে একদিনের নয়, এটার উপর তাহলে আমরা কি কাজ করছি এর, এবং ব্যাটাররা কেন এই সমস্যাটা কাটিয়ে উঠতে পারছে না, এটা উত্তর কে দেবে?
না, এটার উত্তর ম্যানেজমেন্টকে দিতে হবে। এটার উত্তর তোমার যে ব্যাটাররা টেস্ট ক্রিকেটে আমাদের যারা মোটামুটি তুমি যাদেরকে আইডেন্টিফাই করেছো যে আমাদের যে প্রপার 8-10 জন ব্যাটার, তাদেরকে as much as possible domestic cricket খেলতে হবে। Domestic cricket is the only place where you can identify your mistakes, you can identify yourself, and তুমি নিজে অ্যাজ এ বেটার প্লেয়ার হিসাবে তুমি নিজেকে আরো বেটার করতে পারবে। তো সবাইকে I have to, everyone needs to go back to domestic cricket.
আচ্ছা, কিন্তু সেখানেই তো অনেক অনীহা আমরা দেখেছি রিসেন্ট পাস্ট। এবং
এবার BCCI তরফ থেকে সেই রকম কোনো ডিকটেটস আসবে আমার বলে মনে হয়, অনীহা হলে হবে না। গৌতম গম্ভীর, নোয়িং গৌতম গম্ভীর, তিনি কিন্তু আমার মনে হয় এবার ওইভাবেই করবেন যে যখনই তুমি অ্যাভেলেবেল হও তোমাকে ডোমেস্টিক ক্রিকেট খেলতে হবে।
আচ্ছা, আমি তোমাকে আরেকটা জিনিস জিজ্ঞেস করব।
কেন দেখো, KL Rahul T20 world কাপের স্কিম অফ থিংস এর নেই এখনো পর্যন্ত। KL রাহুলের কাছে হাতে এনাফ টাইম ডোমেস্টিক ক্রিকেট খেলার।
ঠিক।
তোমার আর কে আছে? ঋষভ পন্থ তো আমি T20 scheme of things এখনো পর্যন্ত দেখছি না, তার কাছেও আছে। সাই সুদর্শন আর তো আছেই, এনকেআর যদিও এখন ওডিআইস খেলবেন এনকেআর, বাট এগেন আমার মনে হয় যে everyone needs to go back to domestic cricket. Domestic ক্রিকেটে গিয়ে রান করো, তুমি রেড বল ক্রিকেটে নিজের মানে নিজেকে প্রুভ করার বেস্ট, যখনই বেস্ট জায়গা হচ্ছে ডোমেস্টিক ক্রিকেট। এবার তাছাড়া যারা আরো ডোমেস্টিক পারফর্মার আছে, সারফরাজ ধরো, বা তোমার যারা হর্ষ দুবে, তোমার আরো যারা ভালো করছে ডোমেস্টিক ক্রিকেটে, তাদেরকে তোমাকে এবার উপরে নিয়ে আসতে হবে। তাদেরকে তোমাকে মানে যখনই তুমি যারা ভালো করছে তাদের রিওয়ার্ড দেবে, তখনই কি হবে যে সেই একটা কালচার শুরু হয়ে যাবে না, একটা লোকে বুঝবে যে আমাদের ডোমেস্টিক ক্রিকেটে যদি আমরা ভালো খেলি ভারতীয় দলে খেলার সম্ভাবনা আছে।
হুম।
আজকাল কি হচ্ছে যে আইপিএল এর বেসিসে তোমার টিম সিলেকশন হচ্ছে। সাই সুদর্শনের selection properly based on his IPL performance.
হুম।
তো এই জিনিসটা স্পেশালি তুমি টি-20তে মানে হোয়াইট বলের পারফরমেন্সের উপর যদি তুমি রেস্ট বল টিম চুজ করো, তাহলে তো আমার মনে হয় সেটা তো ঠিক নয় না।
হুম। হুম। অবশ্যই। সেটা একটা দিক। সেটা যেমন একটা দিক, তার সঙ্গে আমি আরেকটা জিনিস তোমাকে একটুখানি বলতে চাই। সেটা হচ্ছে এই যে ধরো তুমি ওয়াশিংটন সুন্দরকে নিয়ে বললে, ওয়াশিংটন সুন্দরের পারফরমেন্সটাকে তুমি কিভাবে দেখছো?
ওয়াশিংটন সুন্দর মানে স্ট্রেঞ্জ ব্যাপার আর কি, মানে যখন ওকে বল দেয়া হয় ও ভালো বল করে, কিন্তু আজও আমি দেখি কখন অর্ধেক সময় ওকে বোলিংই দেওয়া হচ্ছে না। মানে এই জিনিসটা আমি বুঝতে পারছি না।
আমি ঠিক এই জায়গাটাতে আসতে চাইছিলাম, কারণ হ্যাঁ।
ইডেনে তুমি তাকে নাম্বার 3-এ এসে সে সব থেকে ভালো ব্যাটিং করলো, তাকে তুমি পরের ম্যাচে নাম্বার 8-এ পাঠিয়ে দিলে।
হুম। হুম।
তো এইগুলো তো ম্যানেজমেন্টের ডিসিশন না, এগুলো তো ওয়াশিংটন সুন্দরের নিজস্ব ডিসিশন নয়।
হ্যাঁ, এর সঙ্গে আমি আরেকটা জিনিস তোমাকে আমি বলতে চাই।
কেন এই ওয়াশিংটন সুন্দর লাস্ট ইয়ারে নিউজিল্যান্ডের এগেনস্টে হোম সিরিজে ইন্ডিয়ার বেস্ট স্পিনার ছিলেন তিনি এই সিরিজে।
হুম। ঠিক, আমি ঠিক এই জায়গাটাতে আসতে চাইছিলাম। এবার তুমি দেখো, তারপরে ওয়াশিংটন সুন্দরকে তুমি যে কারণে মনে রাখবে টেস্ট ক্রিকেটে, সেটা অনেকটাই তার ব্যাটিং পারফরমেন্স দিয়ে।
হুম।
এবং সেই ওয়াশিংটন সুন্দরকে তুমি জায়গা দিলে কার জায়গায়? রবিচন্দ্রন অশ্বিনের জায়গায়। এবার বোলার সুন্দর যদি তুমি পারফরমেন্স দেখো, এই বছর 9টা টেস্টে 11টা উইকেট, তুমি রবিচন্দ্রন অশ্বিনের জায়গায় ওয়াশিংটন সুন্দরকে খেলাচ্ছ। এই জিনিসটাকে তুমি কিভাবে জাস্টিফাই করবে?
কিন্তু কত ওভার বল করেছে সেটাও দেখতে হবে না। 11টা উইকেট যদি
150 ওভারের মতো বল করেছে, আমি স্ট্যাট দেখছিলাম। তো এবার তাহলে তুমি তাকে বল করাচ্ছ না কেন? তাকে বল করানোর জায়গাটা পাওয়া যাচ্ছে না, নাকি তার উপর তোমার টিম ম্যানেজমেন্টের কনফিডেন্স নেই?
তুমি যখনই 4টে স্পিনার খেলাবে তো একটা স্পিনার তো আন্ডার বোল্ড হবেই। তুমি যখনই 4টে স্পিনার খেলাবে তোমার একটা স্পিনার আন্ডার বোল্ড হবেই, সেটা তো কিছু করার নেই।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু ওয়াশিংটন সুন্দরকে আমি পুরোপুরি ব্লেম করবো না, কেন আমি দেখেছি ওয়াশিংটন সুন্দর কিন্তু যেখানে
না না, আমি আমি ওয়াশিংটন সুন্দরকে ব্লেম করছি না, আমার বক্তব্য হচ্ছে টিম ম্যানেজমেন্টের ভাবনা চিন্তাগুলো।
হুম। হুম।
আমি সেই জায়গাটা আসতে চাইছি আর কি।
টিম ম্যানেজমেন্ট অবভিয়াসলি এটা তো টিম ম্যানেজমেন্টের উপর। টিম ম্যানেজমেন্ট তাকে কিভাবে ইউজ করবে, আজ এইভাবে ইউজ করছে, কাল ওইভাবে অন্যভাবে ইউজ করছে।
হুম।
এটা মানে এইভাবে তো টেস্ট ক্রিকেট হয় না। টেস্ট ক্রিকেটে একটা কন্টিনিউটির ব্যাপার থাকে। একজনকে একটা জায়গায় তুমি যদি নাম্বার 3-এ ট্রাই করছো, give him 4 test matches, number 3-এ তাকে এইভাবে খেলতে হবে।
অ্যাবসলিউটলি।
তুমি একটা ম্যাচে যাই কেন তুমি সাই সুদর্শনকে তুমি নিচে খেলাতে পারবে না, তাই জন্য তোমাকে ওয়াশিংটন সুন্দরকে, মানে ওয়াশিংটন সুন্দরকে নিয়ে জায়গা ছাড়তে হবে সাই সুদর্শনের জন্য। কেন সাই সুদর্শন কেন নিচে খেলতে পারবে না?
না, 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 যদি তাই হয় তাহলে তুমি 8 নম্বরে কেন, 5-এ 6 নামাতে পারতে, অ্যাটলিস্ট এলপিআর এর আগে।
এবার তারপরে তোমার মানে বাকি ব্যাটাররা তোমাদের তাদের ইগো হার্ট হয়ে যাবে যদি তাদের সিনিয়র ব্যাটারদেরকে আটে পাঠানো হয়, তাই জন্য ওয়াশিংটন সুন্দরকে। তো এইভাবে টেস্ট ক্রিকেট হয় না, এইভাবে মিউজিক্যাল চেয়ার হয়, এইভাবে টেস্ট ক্রিকেট হয় না।
হুম।
এক্স্যাক্টলি। তো তুমি এইখান থেকে কি দেখছো, মানে ভারতের এরকম তো অবশ্যই তুমিও যবে থেকে ক্রিকেট দেখছো ভারতকে দেশের মাঠে এইভাবে খেলতে দেখোনি নিশ্চয়ই।
5টা টেস্ট হারতে আমিও দেখিনি।
এক্স্যাক্টলি। তো তুমি এই জায়গা থেকে কি দেখছো, মানে কি চেঞ্জেস আসতে পারে বা কোনো চেঞ্জেস আসবে বলে কি তোমার মনে হয়?
চেঞ্জেস বলতে ওই ডিটেলস কিছু আসবে রেড বল ক্রিকেটকে নিয়ে ভারতের। আমার মনে হয় আইডিয়ালি যেটা আসা উচিত সেটা হচ্ছে প্রিপারেশন রেড বল ক্রিকেট কিভাবে আইডিয়ালি, যদিও we don't live in an ideal world, but ideally এটা দেখো, কোচিং স্টাফে কোনো চেঞ্জ হবে না, টু বি ভেরি অনেস্ট।
hmm.
তো যারা এটা ভাবছে আমি তাদেরকে একটু ডিসঅ্যাপয়েন্টই করবো।
হুম। হুম।
I don't see any major change in the coaching.
না না, সেটা আমিও জানি। হ্যাঁ।
মেবি এরকম হতে পারে যে কেউ কোনো একটা কাউকে একজন অ্যাজ এ ব্যাটিং কনসালটেন্ট জুড়ে দেওয়া হলো রেড বল ক্রিকেটের জন্য, সামওয়ান লাইক মেবি চেতেশ্বর পূজারা। আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বলছি, এরকম নয় যে চেতেশ্বর পূজারাকে ভাবা হচ্ছে এই পজিশনের জন্য, আমি জাস্ট এক্সাম্পল দিয়ে বলছি।
হুম।
তো রেড বল ক্রিকেটে যেটা হবে যে প্লেয়ারকে বলা হবে যখনই তুমি অ্যাভেলেবেল থাকো তুমি ডোমেস্টিক ক্রিকেট খেলো।
হুম।
আমার মনে হয় যে আরো বেশি এ ম্যাচেস অর্গানাইজ করতে হবে। কোভিড এর আগে BCCI was the board who used to organize more A matches than even Cricket Australia and ECB.
hmm.
আমাদের ভারতীয় ইয়াং প্লেয়াররা সব থেকে বেশি এ ম্যাচ খেলতো একসময় কোভিড এর আগে। রাহুল দ্রাবিড় যখন ইনচার্জ ছিলেন ইন্ডিয়া আন্ডার 19 এবং ইন্ডিয়া এ, সেই সময় তো ওই পাইপ লাইনটাতে আমরা যে শাস্ত্রী বিরাটের টিমের কথাটা বলি, সেই টিমের কিন্তু পাইপ লাইনটা মেনটেন করতেন রাহুল দ্রাবিড়।
হুম। এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো পাইপ লাইনটা মেনটেন করতে হবে তোমাকে, ফিউচার প্লেয়ারদের আইডেন্টিফাই করতে হবে। রেড বল ক্রিকেটের বোলারদের কিন্তু প্রচুর ক্রাইসিস আছে ইন্ডিয়াতে। এখনো আমি প্রপার রিপ্লেসমেন্টই দেখতে পাচ্ছি না। বুমরা সিরাজ যদি একটা কোনো সিরিজে ইনজিওর হয়ে যায়, আমার মানে রেড বল ফাস্ট বোলার কে আছে তাদেরকে রিপ্লেস করবে? হর্ষিত রানা, আমি মানে অর্শদীপ, মানে তো আমাকে প্রপার এরকম যখন এর আগের যে লটটা ছিল সেই লটটা মানে কত বোলার, মোহাম্মদ শামি, উমেশ যাদব, জসপ্রীত বুমরা, মানে ঈশান্ত শর্মা, তুমি একের পর এক নাম নিয়ে যাও তাদের।
হুম। ঠিক।
হ্যাঁ, তো আমার মনে হয় যে এইভাবে তোমাকে কিন্তু proper red ball replacement player bowler খুঁজতে হবে। আকাশদীপ, এই যে আরো অনেক বোলার আছে যারা হয়তো খুব ইনজুরি প্রোন, তাদের ইনজুরি ম্যানেজমেন্টের, ওয়ার্কলোড ম্যানেজমেন্টের দিকে নজর দিতে হবে। সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা ডোমেস্টিক ক্রিকেটে পিচ গুলোকে ঠিক করতে হবে। ডোমেস্টিক ক্রিকেটে অনেক সময় আমরা দেখি পিচ হয়, যে পিচগুলো যে মানে যে হোম টিম বেসিক্যালি খেলে রঞ্জি ট্রফিতে, তারা নিজেদের অ্যাডভান্টেজের জন্য কোনো জায়গায় ফ্ল্যাট উইকেট বানিয়ে দিল, কোনো জায়গায় একদম গ্রিন টপ বানিয়ে দিল, কোনো জায়গায় র্যাঙ্ক টার্নার বানিয়ে দিল।
এক্স্যাক্টলি।
আমার মনে হচ্ছে ডোমেস্টিক ক্রিকেটে পিচে একটা কন্টিনিউটি থাকাটা খুব ইম্পর্টেন্ট।
তোমাকে লার্জার জিনিস ভাবতে হবে, লার্জার গোলস নিয়ে মাথা মানে চিন্তা ভাবনা করতে হবে যে আমার লার্জার গোল হচ্ছে যে ইন্ডিয়াতে যদি Test Cricket হয় আমি কি ধরনের উইকেট বানাবো এবং সেই ধরনের উইকেটে আমাদের যে ইয়াং প্লেয়ার, আমাদের যে ডোমেস্টিক প্লেয়ার্স, তাদেরকে সেই ধরনের উইকেটে আমরা প্র্যাকটিস করাবো বা আমাদের ডোমেস্টিক ম্যাচে সেই ধরনের উইকেটে হবে। এই জিনিসটা করতে হবে। This is very important.
আমি আরেকটা বিষয় তোমাকে বলি, তুমি যদি একটু খেয়াল করে দেখো, তুমি নিশ্চয়ই খেয়াল করেছো বিষয়টা, সেটা হচ্ছে যে আমরা যে দুটো বড় সিরিজ হারলাম দেশের মাঠে, নিউজিল্যান্ড ভারতে খেলতে আসার আগে শ্রীলঙ্কায় সিরিজ খেলে এসেছিল, সাউথ আফ্রিকা ও পাকিস্তান থেকে সিরিজ খেলে এলো। অর্থাৎ তারা কিন্তু একটা প্রপার প্ল্যানের মধ্যে দিয়ে, যে তুমি প্রিপারেশনের কথা বললে যে বেটার প্রিপারেশন, তারা কিন্তু যখন খেলতে আসছে আমাদের এখানে, তারা কিন্তু একটা প্রপার প্ল্যানের মধ্যে দিয়ে এবং সেইভাবে শিডিউলটাকে তারা বানাচ্ছে। হোয়ারাজ আমরা অস্ট্রেলিয়া থেকে চার হোয়াইট বল খেলতে খেলতে হঠাৎ মনে হলো এসে টেস্ট সিরিজটা খেলে ফেললাম। তো এইটাকে কোথাও একটা এফেক্ট ফেলতে মনে হয়।
এটাই তো প্রবলেম, এইখানেই তো প্রায়োরিটিটা ম্যাটার করে। এইখানেই তোমার হোয়াইট বল ক্রিকেটে, হোয়াইট বল ওই অস্ট্রেলিয়া টি20তে শুভমান গিল, জসপ্রীত বুমরা এদের কোনো দরকারই ছিল না।
হুম।
জসপ্রীত বুমরা তাও আমি মেনে নিলাম টি20 ওয়ার্ল্ড কাপের প্রিপারেশন হিসাবে, কিন্তু শুভমান গিলকে রেস্ট দিতে পারতো। শুভমান গিল এখানে এসে একটা রঞ্জি ট্রফির ম্যাচ খেলতে পারতেন। তো ইয়েস, আমার মনে হয়েছে যেমন কুলদীপকে পাঠিয়ে দেওয়া হলো, যে মাঝ সিরিজ থেকে পাঠিয়ে দেওয়া হলো, তো আমার মনে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে এই জিনিসগুলো।
হুম। ঠিক।
কেন শিডিউল 2007 পর্যন্ত, 2027-এর WTC cycle পর্যন্ত তোমার কাছে শিডিউল তোমার হাতে আছে, তুমি জানো আমার কি ফিউচার সিরিজ আছে। সেই ফিউচার সিরিজগুলোকে দেখে সেই সিরিজের প্ল্যানিং কিভাবে হবে সেটা তোমাকেই করতে হবে আইডেন্টিফাই। মানে তুমি আজকে সিরিজ হারার পর বলছো যে আমাদের প্রপার প্র্যাকটিস ছিল না, সেটা তো তোমার, nobody will take that argument না, nobody will buy that.
অবশ্যই। একদম।
কারণ তোমার কাছে you are the in charge, তোমার তাহলে সেইভাবে প্ল্যানিং করা উচিত ছিল।
একদম, একদমই। এর বাইরে আর কোনো
তো নেক্সট ইন্ডিয়ার নেক্সট Test series হচ্ছে শ্রীলঙ্কাতে অগস্টে, আর একটা আফগানিস্তানের কাছে সঙ্গে হোম টেস্ট আছে জুনে।
আগস্টে। হুম। হুম।
মোস্টলি শ্রীলঙ্কা সব থেকে বড় আমার মনে হয় অ্যাসাইনমেন্ট হবে। তো শ্রীলঙ্কার আগে তুমি প্লেয়ারদের পাঠিয়ে দাও ওখানে, ওখানে এ ট্যুরে সমস্ত আমাদের মেন ব্যাটারদের পাঠাও, তারা এ ট্যুরে খেলুক ওখানে গিয়ে।
Exactly, exactly. আর WTC টেবিলটাও তুমি নিশ্চয়ই দেখছো, কি মনে হচ্ছে এইবারে WTC final?
হ্যাঁ, মুশকিল লাগছে ভারতের, মুশকিল আছে ভারতকে, মানে মিরাকেল কিছু করতে হবে যে শ্রীলঙ্কায় গিয়ে দুটো টেস্ট ম্যাচ জিতে গেল, নিউজিল্যান্ডে গিয়ে আমরা সিরিজ জিতে এলাম, এরকম মিরাকেল না করলে তো I can't see India reaching the WTC final.
হুম। R on the field আমি আরেকটা শেষ প্রশ্ন করবো, সেটা হচ্ছে অন the field captaincy বা এই রিলেটেড কোনো সমস্যা কি তোমার এই সিরিজে চোখে পড়লো?
পান্ত আমি কনভিন্স নই অ্যাজ এ, মানে পান্ত অ্যাজ এ ক্যাপ্টেন আমি I am yet to be convinced. আমি আইপিএলও দেখেছি, স্ট্র্যাটেজিক এরার খুব করে। আসলে খুব নিজে খুব ফ্ল্যামবয়েন্ট তো। আর আমার মনে হয় না যে he is very good captain option. I'm yet to be impressed.
আচ্ছা। আচ্ছা, অনেক ধন্যবাদ সন্দীপন আমাদেরকে সঙ্গে থাকার জন্য এবং এতগুলো বিষয় নিয়ে কথা বলার জন্য।
ধন্যবাদ।
আবার খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য প্রোগ্রামে দেখা হবে।
ধন্যবাদ।